কি না কলেজের থার্ড সেমিস্টার সেকেন্ড ইয়ার ভর্তি হয়েছিল না, মানে ডেটটা পার হয়ে গেছিলো।
হ্যাঁ,
এবার 3 তারিখ আসে ভর্তি হওয়ার জন্য, দু তিনবার কলেজ থেকে ঘুরে গেছে, বলছে যে এখন লিঙ্ক খুলছে না কিছু না। 3 তারিখ আসে ভর্তির জন্য। এবার 3 তারিখ ভর্তির জন্য আসে, তো এবার 3 তারিখ ভর্তি টাকা টাকা দিয়ে পাঠালাম, 11:30টার সময় বাড়ি থেকে বেরোলো। তারপরে কলেজ এসে এবার 2টোর সময় ফোন করে বন্ধুরাই, তারপর থেকে ফোন সুইচ অফ, আর পাওয়া যাচ্ছে না। এখন পর্যন্ত বাড়ি ফিরিনি, আজকে
কি মনে
খোঁজ
প্রায় 3 দিন।
করছেন,
খবর করেছেন কোথাও?
হ্যাঁ, খোঁজ খবর করেছি সব জায়গায়, যত আত্মীয় স্বজন আছে, পুলিশে কমপ্লেন করেছি, সব করেছি, এখন পর্যন্ত বাড়ি ফেরেনি।
কি মনে হচ্ছে, কি হয়েছে?
কী মনে হচ্ছে ওটা তো বলতে পারছি না, কারণ ওর তো কোনো সোশ্যাল মিডিয়ায় কোনো অ্যাক্টিভ নাই যে কোনো মেয়ের সঙ্গে লিঙ্ক হবে বা কারোর সঙ্গে।
অপহরণ বা কিছু মনে হচ্ছে?
হ্যাঁ, অপহরণ মনে মনে হচ্ছে।
কেন হতে পারে অপহরণ? কোনো শত্রুতা,
কেন, কোনো শত্রুতা আছে?
কোনো শত্রুতা কিছুই তো নেই, সেটা তো বলতে পারবো না। কোনো শত্রু নেই, কিছু নেই, না সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ আছে, কিছুই নেই ওর।
কোনো রকম মানসিক চাপে ছিল?
না, কিছু না, সিম্পল ছেলে, সকালবেলা উঠতো, গেম খেলতো, পড়াশোনা করে টিউশন থেকে এসে ক্রিকেট খেলতো একটু, মানে কলেজ থেকে গিয়ে ক্রিকেট খেলতো, ক্রিকেট খেলে আবার বাড়ি চলে আসতো। এই
দাদা হিসেবে কি মনে হয় আপনার?
আমার মনে হচ্ছে এখানে কিছু হয়েছে প্রবলেম একটা কলেজেই, কলেজ থেকে তো আর ই হয়েছে না, তারপর থেকে।
না, বিষয়টি পুলিশ দেখছে, কারণ পরিবারের পক্ষ থেকে ওনার মা ইংলিশবাজার থানায় 3 তারিখে অভিযোগ করেছে। এখন পুলিশ বিষয়টি দেখছে। আমরা কলেজ থেকে আমরা বুঝতে পারছি না তো যে কলেজে এসেছিল ঠিক, কিন্তু সেদিনকে ক্লাসে অ্যাটেন্ড করেনি এবং তারপর থেকে পাওয়া যাচ্ছে না। এখন এই বিষয়টি আমরা কলেজেও সমস্ত জায়গায় খুঁজে দেখেছি যে কলেজের কোথাও নেই। প্রথমে আমাদের ধারণা হয়েছিল যে কোথাও থাকতে পারে কলেজের কানাচে কানাচে, কিন্তু কোথাও নেই। তো বিষয়টি পুলিশকে জানানো হয়েছে। আমাদের আশা যে পুলিশ দ্রুত এর ব্যবস্থা নেবে এবং তাকে খুঁজে বের করবে।